আজকে 24 ঘন্টা শুধু কাচ্চি আর বিরিয়ানি খাওয়া হবে, তাও আবার কক্সবাজার এসে এই চ্যালেঞ্জটা করছি। মজার মজার রোস্ট, মোরগ পোলাও, কাচ্চি, সাথে থাকবে বড় বড় আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, বোরহানি, বাদাম শরবত। জামাই আদরের জন্য এগুলো তো বিখ্যাত। কক্সবাজারে এসে আমি যে হাজি বিরিয়ানি হাউস, কাচ্চি ডাইন, মেজ্জান ডাইন এগুলো পাবো ভাবতে পারি নাই। আবার আছে সেই বিখ্যাত নিহারি, সরিষা দিয়ে ভরা রূপচাঁদা মাছ। মেজ্জান ডাইনে বাংলা খাবারও পাওয়া যায়। একে তো কক্সবাজার আমার পছন্দের জায়গা, সাথে পছন্দের খাবারগুলো। আমি তো মহা খুশি, আমি তো একদম পেটুক একটা মেয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি প্রথমে এসেছি কাচ্চি ডাইনে। কক্সবাজারে এসেছিলাম এবং সবাই মিলে আমরা কাচ্চি ডাইনে দুপুরের খাবার খেতে এসেছি, কারণ এখানে আসার পর থেকে শুটকি মাছ আর মাছ খেতে খেতে জানটা খারাপ হয়ে যাচ্ছিল। তাই কাচ্চি ডাইনে এসে কাচ্চি অর্ডার করে ফেললাম। বড় বড় মাটন পিস, আলুর পিস, মজার মজার রোস্ট, এগুলো দেখে আমার পেটটা আগে ভরে যাচ্ছিল। এছাড়াও কাচ্চি ডাইন ইউএই এর শারজা শাখা বর্তমানে সফলভাবে পরিচালিত হচ্ছে। ইউএই দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলমান আছে এবং ইউএই আজমানে আগামীতে শুভ উদ্বোধন হবে। পাশাপাশি মালয়েশিয়াতে কাচ্চি ডাইন খুব দ্রুত ওপেন হবে। আর বাংলাদেশের প্রতিটা বিভাগে, প্রতিটা জেলাতেই কিন্তু কাচ্চি ডাইন রয়েছে। আর হ্যাঁ, কেডি ক্যাটারিং সার্ভিসের ব্যাপারে যদি বলি, এটা যে কোনো ইভেন্টের জন্য কাস্টমাইজ ফুড সার্ভিস সরবরাহ করা হচ্ছে। কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে নয়, আপনারা চলে যাবেন কাচ্চি ডাইনে। আর আজকে কিন্তু 24 ঘন্টায় কাচ্চি বিরিয়ানি, পোলাও, রোস্ট অ্যান্ড বাংলা খাবার খাওয়ার চ্যালেঞ্জ হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কত মজা করে খাচ্ছি এবং বোরহানি আমার অনেক অনেক বেশি পছন্দ। বাদাম শরবতও কিন্তু রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে মাংসের পিসগুলো এত সুন্দর সফট, জুসি। মানে আমি যদিও খাবারের একটা রিভিউ দিতে পারি না, বাট খেয়ে বলতে পারি যে এটা মজার খাবার ছিল ভাই। যদি জামাইও আদর করতে চান, কাচ্চি ডাইনে নিয়ে চলে যাবেন, অথবা হাজি বিরিয়ানি হাউস আর মেজ্জান ডাইন। খাবারের শেষে যখন আপনি এই ফিরনিটা খাবেন, মনে হবে আপনি অমৃত খাচ্ছেন। চলেন এবার দেখাবো হাজি বিরিয়ানি হাউজে, মানে পরের দিন আর কি। আমরা শুধু সকালটা স্কিপ করলাম, কারণ সকালে তো এত ভারী খাবার খাওয়া যায় না। আর আপনি যদি অতিরিক্ত কাচ্চি লাভার, বিরিয়ানি লাভার হয়ে থাকেন, তাহলে সকালেও খেতে পারেন। হাজি বিরিয়ানি হাউজের যে রোস্ট পোলাও ছিল বা বিরিয়ানি ছিল, ভাই এত মজার ছিল। জাস্ট লুকটা দেখেন, মনে হচ্ছে না কত টেস্টি হবে, আসলেই তাই। আমার ভিডিও দেখে যদি বিশ্বাস না হয়, আপনারা এখনই যান, যে টেস্ট করে আসুন। আমরা ছিলাম সুগন্ধা বিচের আশেপাশে এবং সেখান থেকে কিন্তু প্রত্যেকটা জায়গা খুবই কাছাকাছি। কক্সবাজারে এসেও আপনারা এই কাচ্চি বিরিয়ানি, রোস্ট এগুলোর ফিল পাবেন। এই যে কলাতলি রোডেই কিন্তু এই বিরিয়ানি হাউস। তো আমাদের সবার খাওয়া শেষ, আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। এন্ড আপনাদের সাথে দেখা হচ্ছে রাতের বেলা, কারণ রাতের বেলা আছে মজার মজার খাবার। আমরা চলে এসেছি মেজ্জান ডাইনে। এই প্রথমবার আমি মেজ্জান ডাইনে এসেছি, আর এসেই দেখি এখানে জুস বারও রয়েছে। আস্তে আস্তে সব স্পেশাল খাবারগুলো অর্ডার করে ফেললাম। তার মধ্যে হলো নিহারি। আমি তো বসে বসে পোস্টারগুলোও দেখছিলাম, কি সুন্দর, একদম ভুনা ভুনা মাংস, মানে কালা ভুনা বলতে পারেন। কত ধরনের যে ভর্তা ভাজি ছিল, যা দেখে আপনি লোভ সামলাতে পারবেন না। আমার কাছে মনে হয় বাংলা আইটেমের জন্য বেস্ট হচ্ছে মেজ্জান ডাইন। সব ধরনের ভর্তা অনেক টেস্টি ছিল। আমার তো ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি করে হাত ধুয়ে নিলাম এবং এখানে দেখলাম রূপচাঁদা মাছটাকে কি সুন্দর ফ্রাই করে নিয়ে আসা হয়েছে। সরিষা রূপচাঁদাও ছিল, এটা এত মজার ছিল। আমি প্রত্যেকটা ভর্তা আস্তে আস্তে করে নিচ্ছিলাম, সাজিয়ে নিচ্ছিলাম। বাই the way, আপনাদের সুবিধার্থে তাদের পেজগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চেক করে নিতে পারবেন, জেনেও নিতে পারবেন যে বাংলাদেশের কোন কোন জেলায় বা কোন কোন বিভাগে এই শাখাগুলো রয়েছে, আপনারা কোথায় কোথায় গেলে মজার মজার খাবার খেতে পারবেন। আমরা কিন্তু আবারও 24 তারিখ রাত্রে কক্সবাজার আসতেছি, কারণ অনেক অনেক কাজ পড়ে আছে। সো আবারও চলে যাবো এই কাচ্চি ডাইন, মেজ্জান ডাইন, হাজি বিরিয়ানি হাউসে। সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।